শুরু করছি আজকের breakingnews. বিশ্বজুড়ে চাঞ্চল্য, ইসরায়েলি একটি যুদ্ধবিমান নাকি ভূপাতিত করা হয়েছে, আটক করা হয়েছে এক নারী পাইলট। ঘটনাস্থল ইরানে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থাগুলোর দাবি অনুযায়ী তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দুটি ইসরায়েলি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান ভূপাতিত করেছে। তাদের ভাষ্যমতে, আমাদের সিস্টেম সফলভাবে শত্রুপক্ষের বিমানভূপাতিত করেছে। একজন নারী পাইলটকে জীবিত আটক করা হয়েছে। তবে অন্যদিকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী এই দাবিকে পূর্ণ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন। এই মুহূর্তে ঘটনা নিয়ে দুদেশের বক্তব্য বিপরীত। ইরান বলছে তারা সফলভাবে হামলা চালিয়েছে, ইসরায়েল বলছে এমন কিছুই ঘটেনি। এখনও পর্যন্ত কোনো তৃতীয় পক্ষের নিরপেক্ষ প্রমাণ মেলেনি। এই ঘটনাটি যদি সত্যি হয় তবে তা হতে পারে ইরান ইসরায়েলের সংঘর্ষে একটি নতুন মোড়। আপডেট জানতে থাকুন ডেইলি নিউজ টোয়েন্টির সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।